চ্যানেল আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি তাবলিক জামাতের দুই গ্রুপের মধ্যে একটা সংঘর্ষ আপনারা সবাই জানেন চারজন মারা গেছে শতাধিক আহত হয়েছে সেইটা নিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে একটা মিটিং হয়েছে স্বরাষ্ট্র উপদেষ্টার নেতৃত্বে কিন্তু আমি ভিডিওটা দেখেছি এবং অনেকেই দেখেছেন হয়তো কিন্তু স্বরাষ্ট্র কে মানে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা কোনজন ঠিক আমি বুঝতে পারিনি এই বক্তব্য থেকে আপনারা যদি বুঝে থাকেন একটু জানাবেন প্লিজ

সরকার তাই মতো তো ভাইয়ের আলোচনা করুক হ্যাঁ সরকারের অবস্থান কি এখনো দুইটা যে বড় বড় আছে কি তো আমরা এখন পর্যন্ত ই করি নেই কিন্তু ভাইয়ের আলোচনা করুক আলোচনা করার এই সব ভাইয়েরা আলোচনা করবে অবাক কাণ্ড স্বরাষ্ট্র উপদেষ্টা নিশ্চয়ই আপনারা একটা বিভ্রান্তিতে পড়ে গেছেন পাশে যিনি বসা আছেন তিনি অত্যন্ত গম্ভীর ভাব গাম্ভীর্য নিয়ে বসে আছেন বলা হয় তিনি হচ্ছেন জুবাইয়ের পন্থী তাহলে ভাই সব জানে ভাই যা জানে তিনি সাদপন্থীর বিরুদ্ধে কথা বলবেন এটাই স্বাভাবিক আপনারা একটা জিনিস মনে রাখবেন সাদপন্থীরা হচ্ছে কিন্তু জামাতের তাবলিগের আমির সাদ সারা পৃথিবীর আমের সো জুবাইয়ের পন্থিরে বেরিয়ে এসছেন তাদের কিছু স্বার্থের সংঘাতের কারণে কিন্তু মামুন হক সাহেব বসে আছেন উনি স্বরাষ্ট্র প্রতিষ্ঠা বলছেন এই ভাইয়ের সব জানে এই ভাইরা যা বলবেন তাই হবে তাহলে প্রশ্ন হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাজটা কি আমাদের মাননীয় উপদেষ্টার কাজটা কি আর উনি যে স্বরাষ্ট্র উপদেষ্টা ওনার আচার আচরণে বডি ল্যাঙ্গুয়েজ আমরা কিছুই বুঝি নেই আমার ভাইয়ের ভাই আজকে ভিতরেই তারা একটা করতে পার ভাই একটা কিন্তু জিনিস খুব সুন্দর বলতেন তাদের ভিতরে কিন্তু একটা আলোচনা হচ্ছে পন্থী গুলি এক করে আপনারা সবাই একই সব ভাই জানে মামারি মামুন হক সাহেব জানে স্বরাষ্ট্রমন্ত্রী স্বরাষ্ট্র উপদেষ্টা হিসেবে তাঁর একটা গুরুত্বপূর্ণ ভূমিকা দরকার হয়েছিল দরকার ছিল কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টার ব্যর্থতার কারণেই কিন্তু চারজন প্রাণ হারিয়েছে এটা দাঙ্গা পর্যায়ে চলে গেছে এক মাস আগ থেকে কিন্তু তাবলিগের দুই পক্ষই সোডাবন করছে এবং তারা বারবার স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলতে চাচ্ছেন যে একটা সমাধান হোক সাতপন্থীরা কী চান সাতপন্থীরা কিন্তু মূল সংগঠন তাবলিগের আমির হলেন মাওলানা সাদ সারা পৃথিবীর আমের তো জুবাইয়ের পন্থী হচ্ছে যারা সেখান থেকে বেরিয়ে এসে কৌমি পন্থী যারা মামুনুল হক সাহেবরা যাদেরকে সমর্থন করছেন তো এই আন্দোলন সংগ্রাম কোন দিকে যাবে সাতপন্থীর সবাই এখন গ্রেপ্তার হবে যারা যারা আন্দোলন করেছিল যারা যারা ইজতেমার কথা বলেছিল যে সাতপন্থীরা আগে তাবলিক করতে চায় বিশ্ব ইস্তেমা করতে চায় এখন তারা সবাই গ্রেপ্তার হচ্ছে অলরেডি গ্রেপ্তার কার্যক্রম শুরু হয়ে গেছে সো মামুনুল হক ভাইয়েরা যেটা চাইবেন সেটাই হবে মামুনুল হক ভাইয়েরা চান যে ওয়াজ মাহফিল চলুক ওয়াজের বিনিময়ে টাকা নেবে তারপরে ইসলাম শিক্ষার বিনিময়ে টাকা নেবে সাদপন্থীরা আবার এটার বিরুদ্ধে সাদপন্থীরা বলছে ইসলামকে বিক্রি করা যাবে না যাই হোক আমাদের এই ব্যক্তিত্বহীন আমি বলবো না এই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তিনি সেনাবাহিনী নাকি কাজ করেছেন সেনাবাহিনীর কি অবস্থা ছিল আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন তার কথাবার্তা শুনে বোঝা যায় তিনি একজন যে মানুষ যাই হোক ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ বলে মনে হয় না অনেকেই মনে করছে যেমন আলোচনা একটা সমাধানে আসতে পারে তাও ভাইয়েরা আলোচনা করবে সব ভাইয়েরা আলোচনা করবে বোনেরা আলোচনা করবে কিন্তু ওনাদের কোনো আলোচনার বিষয় নাই যাক বিষয়টা দেখে আমি খুব বিব্রত হয়েছি অনেকে বিব্রত হয়েছেন আমাদের সন্দেহ এখন স্বরাষ্ট্র উপদেশটা কে আসলে আমাদের এই যিনি কথা বলছেন তিনি নাকি পাশে যিনি বসা আছেন তিনি ওই ভাইয়েরা যা বলে ভাই যা বলবে ভাই আমাদের সম্পর্কে যা বলে ভাই তাবলিক সম্পর্কে যা বলবে তাই হবে দেখতে থাকুন ধন্যবাদ